Colors dancing in the sky, waving us a bright goodbye. Rainbows bring a smile to me, a colorful world. Color.
Hello viewers, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি animation ভিডিও। তো এখানে আমি এই ভিডিওটি একদমই এআই দিয়ে করেছি, মানে ভিডিওর ভয়েস থেকে শুরু করে ভিডিওর যে animation গুলো হচ্ছে সবগুলো আমি এআই থেকে করেছি। তো এই প্রসেসটা আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আপনি খুব সহজে কিভাবে এই animation ভিডিওগুলো বানাতে পারেন এবং এইগুলো থেকে বিভিন্ন যে সাইটগুলো রয়েছে সেগুলোতে আপনি ইনকাম করতে পারেন, সেই প্রসেসটা দেখাবো। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে, যে ভিডিওটি আমি আপনাদেরকে দেখিয়েছি ইতোমধ্যে। তো চলুন আজকে দেখাবো এই ধরনের ভিডিও আপনি কোথা থেকে তৈরি করবেন এবং কি এআই ব্যবহার করবেন সেই প্রসেসটাই। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। এখানে এসে লিখতে হবে অ্যাডোবি এক্সপ্রেস animation. এইটা যদি লেখেন তাহলে আপনার এই যে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। এটা অ্যাডোবিরই একটা ওয়েবসাইট। তো এখানে এটা কিন্তু এটাও কিন্তু একটা এআই, এবং এই এআইটা কিন্তু animation এর জন্য একদম বেস্ট এবং ভালো একটি এআই বলতে পারেন, এবং খুব সহজে আপনি এগুলো কিন্তু করে ফেলতে পারেন এইটা দিয়ে। তো এখানে আপনি ক্রিয়েট নাওতে ক্লিক করবেন। ক্রিয়েট নাওতে ক্লিক করার পরে এই যে এখানে এরকম চলে আসবে। তো এইরকম চলে আসলে আপনাকে কি করতে হবে, এখান থেকে দেখেন প্রথমে animation ফ্রম অডিও, তারপরে এই যে এখানে অনেক কিছু অপশন রয়েছে। তো আমি প্রথম থেকে দেখাচ্ছি। এখানে রয়েছে ক্যারেক্টার। ক্যারেক্টার মূলত কি, যে আপনি কোন ক্যারেক্টারটাকে animation করতে যাচ্ছেন সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো দেখেন এখানে অনেক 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 ক্যারেক্টার রয়েছে। দেখেন আপনি স্ক্রল করতে থাকবেন করতে থাকবেন অনেক ক্যারেক্টার রয়েছে। আপনি কোন ধরনের ক্যারেক্টার চাচ্ছেন এখান থেকে কিন্তু খুঁজে পেতে পারেন। দেখেন আমি যত স্ক্রল করছি নিচের দিকে যেতেই আছে, মানে আরো অনেক ক্যারেক্টার এখানে রয়েছে। তো এখান থেকে আপনি কি করতে পারবেন, ক্যারেক্টারটা সিলেক্ট করতে পারবেন। আচ্ছা, আমরা যদি এখান থেকে একটা ক্যারেক্টার সিলেক্ট করি, আপাতত কোনটা নিতে পারি, আমরা যদি একটা ক্যাটের ক্যাট ক্যারেক্টার এরকম জাতীয় নেই। তো চলুন উপরের দিকে দেখি আছে কিনা। এই যে এটা দেখেন, এইটা এটা কিন্তু সুন্দর লাগতেছে। দেখেন ক্যাট, অনেকে আছে যে ক্যাট অনেক পছন্দ করে এবং বাচ্চারা কিন্তু এই ভিডিওগুলো খুবই পছন্দ করে এবং এইগুলো কিন্তু ইউটিউবে যদি আপনি পাবলিশ করেন তাহলে কিন্তু অনেক অনেক ভিউ হবে এই ভিডিওগুলোতে। তারপরে এখানে এসে ব্যাকগ্রাউন্ড, আপনি ব্যাকগ্রাউন্ডটা কি ধরনের দিতে চাচ্ছেন সেটাও এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। দেখেন এখানে এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে নিউ, কালার অ্যান্ড ট্রান্সপারেন্ট, তারপরে সিজন, তারপরে abstract city, classroom, desert, indoor, মানে আপনি কোন ধরনের চাচ্ছেন সেই ধরনের ক্যারেক্টার কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারেন। অথবা আপনি যদি এখানে অল দিয়ে রাখেন তাহলে এখানে কিন্তু কিছু আপনি দেখতে পারবেন এবং এখান থেকেও সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে যদি আমরা একটা ক্যারেক্টার সিলেক্ট করি, তো দেখেন এখানে স্ক্রল করলে কিন্তু নিচের দিকে আরও দেখতে পারবেন। তো এখান থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব, সেটা হচ্ছে ধরুন এইটা নিচ্ছি। দেখেন এটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা চেঞ্জ হয়ে গেছে এখানে। তো এটাকে আমরা এভাবে ছোট এভাবে বড় করতে পারি এটা দিয়ে, অথবা ক্যারেক্টারে এসে আমরা এটাকে স্কেলিং করে বড় করতে পারি। এই যে দেখেন স্কেলিং করলে এখান থেকে বড় এবং ছোট হবে। তো আমরা এটাকে এই পর্যন্ত রাখবো, রেখে আমরা কি করব, ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিয়েছি। এখন আমরা এই সাইজের এখানে আসব। এইখান থেকে আপনি কোন ধরনের সাইজ নেবেন এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। যদি আপনি রিল সাইজ নেন তাহলে এই সাইজটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। দেখেন এখানে লেখাই আছে স্টোরি বা রিলস, এখানে স্কোয়ার সাইজ, এখানে পোর্ট্রেট, এখানে ল্যান্ডস্কেপ, এখন এই এই আরও অনেকগুলো সাইজ রয়েছে। এই সাইজগুলো কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন। দেখেন আমি যদি সিলেক্ট করি এইগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখেন এই যে দেখেন একদম চ্যাপ্টা হয়ে গেছে। এই এইভাবেও কিন্তু ইউটিউবেও দিতে পারবেন এবং স্কোয়ার সাইজ দিয়েও কিন্তু দিতে পারবেন, আর এগুলো কিন্তু রিলস ভিডিওতে আপনি ইউজ করতে পারবেন। তো এই হলো এখানকার সাইজের ব্যাপারটা। তো যখন আপনি এইগুলো রেডি করবেন তখন যে যে পারপাস আপনি চাচ্ছেন করতে সেই পারপাস এখানে সাইজটা বসিয়ে দিবেন। তো সাইজের ব্যাপারটা গেল। এখন এখান থেকে আসেন, এসে দেখেন এখানে আরও অনেক ধরনের সাইজ আছে, যেমন Facebook, YouTube, Pinterest, LinkedIn, Snapchat, TikTok এবং কাস্টমও কিন্তু আপনি এখান থেকে সাইজ নিয়ে নিতে পারবেন এবং কাস্টম নিয়ে যদি আপনার যত দরকার যত সাইজ সেটাও কিন্তু বসিয়ে দিতে পারবেন। এটাই হচ্ছে একদমই মজার একটা ব্যাপার এখানে।
তো গেল। দেখেন এখন এইটাকে animation করার জন্য আমাদের ধরেন এখানে একটা ভয়েসের দরকার বা একটা মিউজিকের দরকার। আপনি যদি মিউজিক না নিতে চান তাহলে আপনি এখান থেকে রেকর্ড করে দেন। দেখেন এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু রেকর্ড অন হয়ে যাবে। এই যে দেখেন, এই যে রেকর্ড অন হয়ে গেছে। তো আমি রেকর্ড চাচ্ছি না, আমি কি চাচ্ছি, আমি হচ্ছে এখানে একটা মিউজিক দিয়ে দিব। অথবা আপনি যদি রেকর্ড করে দেন এখানে যে আপনি যা চাচ্ছেন তাই রেকর্ড করে দেন, তাও হবে, কোনো সমস্যা নেই। তো এখানে মজার ব্যাপার হচ্ছে দুইটা অপশনই রয়েছে। আপনি চাইলে এখান থেকে রেকর্ড করে নিজের ভয়েসটা দিতে পারেন। অনেকেই আছে না যে নিজেই হচ্ছে বিভিন্ন ক্যারেক্টারের ভয়েসে ভয়েস দিতে পারে বিভিন্ন স্টাইলে, যেমন হচ্ছে animation ভিডিওগুলোতে যেরকম থাকে যে বিভিন্ন ক্যারেক্টার থাকে, সেই ক্যারেক্টারের ভয়েসগুলো নিজেই করে থাকে। তো তাদের জন্য এটা একদমই একটি কি বলবো অনেক সুবিধা হবে, কারণ এখান থেকে আপনি কিন্তু ইজিলি রেকর্ড করে মানে একসাথে রেকর্ড করে animation করে কিন্তু এখান থেকে রেডি করে ফেলতে পারবেন এই ভিডিওগুলো। তো এখান থেকে এনহ্যান্স স্পিচ এটাও দিতে পারেন। তো এটা না দিয়ে আপনি যদি চান যে আপনি একটা মিউজিক দিবেন, তাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। মিউজিক দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, ব্রাউজ করতে হবে। ব্রাউজে গিয়ে আপনি মিউজিকটা কোথায় রেখেছেন সেখান থেকে একটা মিউজিক দিয়ে দেন। ধরেন আমি এখান থেকে একটা মিউজিক দিয়ে দিচ্ছি। মিউজিক দেওয়ার সাথে সাথে এটা কিন্তু কি হয়ে যাবে, জেনারেট হতে থাকবে, যে animation যে ভিডিওটা সেটা জেনারেট হতে থাকবে। দেখেন এই যে এখানে জেনারেট হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। এই যে এখানে জাস্ট কিছু সময় আমাদেরকে এটার জন্য ওয়েট করে থাকতে হবে, তারপরে দেখবেন যে এটা রেডি হয়ে গেছে। তো আমরা একটু ওয়েট করি। ওকে, দেখেন এখানে কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমরা যদি এটাকে প্লে করি, দেখেন প্লে করলে কি রকম দেখায়।
The cat says meow.
এই যে দেখেন,
The cat says meow. Hi ho. The O, the cat says meow.
দেখেন এখানে একুশ সেকেন্ড হয়েছে। তো আপনারা যদি লং ভিডিও বানাতে চান তখন কি করবেন, এই ক্যারেক্টারগুলো নিয়ে আপনি এই যে এইখান থেকে কিন্তু ছোট ছোট ক্লিপ আকারে নিয়ে আপনি ফিল্মোরাতে নিয়ে সেটাকে একসাথে করতে পারেন এবং বিভিন্ন ভিডিও এডিটিং যে সফটওয়্যারগুলো রয়েছে সেগুলো একসাথে করে বড় ভিডিও বানাতে পারেন, অর্থাৎ লং ভিডিও যেগুলো সেগুলো বানাতে পারেন। যদি আপনি না চান যে আপনি লং ভিডিও বানাতে চাচ্ছেন না, তাহলে আপনি কি করবেন, জাস্ট এই ভিডিও, এই একুশ সেকেন্ডের ভিডিওটা নিয়েও কিন্তু আপনি বিভিন্ন ওয়েবসাইটগুলো যেমন হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলোতে কিন্তু টিকটক, তারপরে এগুলোতে কিন্তু দিয়েও কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। এবং এই ভিডিওটা যদি আপনি কি করেন ইউটিউবে দেন, ইউটিউব থেকেও কিন্তু আপনি একটা আর্ন করতে পারবেন। এই ভিডিও ইউটিউবে যখন দিবেন তখন আপনি শর্ট যে সাইজটা রয়েছে সেই শর্টের যে সাইজ, রিল সাইজ, সেই সাইজটা ইউজ করে আপনাকে এই ভিডিওটা রেডি করতে হবে তখন, এবং তখন আপনি এইটা রিলস হিসেবে কিন্তু ফেসবুক ইউটিউবে আপলোড করতে পারেন। তো এইখানে আপনি কি করতে পারেন, এই যে এইখান থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করলে যে দেখেন ডাউনলোড হয়ে যাবে, এই যে ডাউনলোড হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি এখানে ডাউনলোড হয়ে যায়। এবং এই সফটওয়্যারটি কিন্তু এই ব্যবহার করে আপনি কিন্তু অনেক অনেক ভিডিও কিন্তু জেনারেট করতে পারবেন এখান থেকে। এবং এই ভিডিওগুলোতে যদি আপনি ভয়েস নাও দেন, শুধু animation করেন, animation করে কিন্তু আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এগুলোতে কিন্তু আপনি সাবমি আপলোড করতে পারেন। কিভাবে? কারণ ফেসবুক এবং ইউটিউবের ওদের নিজস্ব মিউজিকগুলো রয়েছে, যে সেই মিউজিকগুলো আপনি কিন্তু অ্যাড করে দিতে পারেন। ইউটিউবেও কিন্তু তাদের যে মিউজিকগুলো রয়েছে সেগুলোও কিন্তু ইউজ করে রিল, তারপরে যে শর্ট ভিডিওগুলো সেগুলো কিন্তু আপলোড করা যায়। এবং ফেসবুকে কিন্তু সেম, ফেসবুকে আমরা একটা স্টোরি দিতে গেলেও কিন্তু আমরা কি পাই, বিভিন্ন মিউজিক দিতে পারি, এবং রিল ভিডিওতেও কিন্তু আমরা বিভিন্ন মিউজিক অ্যাড করতে পারি। তো রিল রিল ভিডিও বা এই ভিডিওর যে মিউজিকগুলো, এটা নিয়ে তো কোনো সমস্যা নেই, কারণ এইটা তো আপনি ডিফল্টভাবে পেয়েই যাচ্ছেন যে মার্কেট প্লেস ইয়া সোশ্যাল মিডিয়াগুলো থেকে। তো গত ভিডিওতে আমি যে একটা কি বলবো রিল ভিডিও তৈরি করা দেখিয়েছিলাম, সেখানে অনেকেই কমেন্ট করেছেন যে মিউজিক নেওয়া তো দেখালেন না। তো তাদের উদ্দেশ্যে বলছি যে মিউজিক আপনারা তো ডিফল্ট পেয়ে যাচ্ছেন, সেটা ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, সেখানে কিন্তু আপনারা গেলেই কিন্তু মিউজিকগুলো আপনারা অ্যাড করে দিতে পারছেন। তো এখানে তো মিউজিক নিয়ে কোনো সমস্যা নেই, তাই না? তো এইভাবে হচ্ছে আপনি animation তৈরি করতে পারেন। এবং এই animation গুলো কিন্তু ইউটিউবে অনেক জনপ্রিয়, কারণ এই animation গুলো কিন্তু দর্শকই হচ্ছে কিডস যে রয়েছে, বাচ্চারা রয়েছে সেগুলো। এবং এই যুগে যারা বাচ্চা রয়েছে ছোট ছোট, তারা কিন্তু ইউটিউবে অনেক ঝুঁকে আছে এবং ইউটিউব দেখছে অনেক। তারা ইউটিউব দেখে ভাত খাচ্ছে, ইউটিউব দেখে খেলা করছে, ইউটিউব চালিয়ে দিয়েও কিন্তু তারা দৌড়াদৌড়ি লাফালাফি করছে, কারণ এটা তারা তাদের অভ্যাস হয়ে গেছে। এবং দেখবেন যে বাচ্চারা কিন্তু ফোন ছাড়া মানে ইউটিউব না দেখে কিন্তু কোনো কাজই করতে চায় না। তো এটাই হচ্ছে যে এইখান থেকে আপনি যদি এরকম animation ভিডিওগুলো রেডি করে তারপরে আপনি বিভিন্ন মানে ইউটিউব চ্যানেল খুলেও যদি আপনি ওইখানে আপলোড করেন, তাহলে কিন্তু একটা মানে যদি আপনি প্রতিদিন আপলোড করেন তাহলে কিন্তু চ্যানেলটা অনেক ভালো গ্রো হবে এবং প্রতিদিন আপলোডের ফলে দেখা যাবে একটা সময় আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন এবং সেখান থেকে কিন্তু একটা আর্নিং আপনি জেনারেট করতে পারেন। এবং আপনি চাইলে ইউটিউবে গিয়ে সার্চ করে দেখতে পারেন যে এরকম animation ভিডিওর কীরকম জনপ্রিয়তা। তো সেটা আমি আর এখন দেখালাম না। তো ভিউয়ার্স, আশা করছি যে ভিডিওটি আপনাদের অনেক কাজে দেবে এবং আপনি এভাবে বিভিন্ন কাজ করতে পারবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া যে কাজগুলো সেগুলো আপনি কিন্তু খুব ইজিলি করতে পারেন। কারণ এইখানে একটা মজার ব্যাপার হচ্ছে এখানে কোনো টাকা পয়সা নিচ্ছে না। এই যে অ্যাডোবি এক্সপ্রেস যে animation যে ওয়েবসাইটটি, এটিতে কোনো টাকা পয়সা নিচ্ছে না, আপনি ফ্রিতে জেনারেট করতে পারবেন, আনলিমিটেড জেনারেট করতে পারবেন। এটাই হচ্ছে এখানকার একটি মজার বিষয়। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এবং আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে টিম প্রফেশনাল, চাইলে আপনি সেখানে ফলো দিয়ে রাখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।